হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। এই যে বোনের বাসা থেকে শুরু করলাম ভিডিও আজকের ঈদের, যদিও আমি সকাল থেকে ভিডিও করি নাই, এখন থেকে শুরু করলাম।
আমিও করিনি আজকে, আজকে আমিও ভিডিও করি নাই, মাত্র শুরু করতেছি।
এই যে এখন বোনের বাসা থেকে শুরু করলাম ভিডিও। আর এই যে বেয়াই, ঈদ মোবারক।
আমরা আজকে করি নাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক।
এই যে আমার বেয়াই ঈদ মোবারক দিল, সবাই ঈদ মোবারক, যেহেতু ঈদ। আপন ঈদ মোবারক দাও, Sinha ঈদ মোবারক দাও,
No. Auntie!
ঈদ মুবারক দাও।
ঈদ মোবারক দাও।
Eid Mubarak!
এই যে সবাই মিলে আছি এখন, সবাই মিলে আছি আমরা। এখন আসছি বোনের বাসা, এখন খাওয়া দাওয়া করবো।
ল ল ল, চলো চলো চলো, দেরি হয়ে গেছে।
অপেক্ষা করতে করতে অনেক লেট হয়ে গেছে। আর দেখেন শেষ ঈদ, ঈদ হচ্ছে তার জন্য, দেখেন একদম শাড়ি টাড়ি পরে সে কি অবস্থা, জাকা নাকা অবস্থা দেখেন।
পুরো বাংলা এই মাত্র কাজকর্ম শেষ করে মাত্র শাড়ি পরলাম।
এই যে দেখেন,
লাও লাও, তাড়াতাড়ি বসো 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 বসো।
Ist es? Apple!
মাংস, এটা হচ্ছে বিরিয়ানি, গরুর বিরিয়ানি।
Uncle,
এখানে আছে ইলিশ, দেন হচ্ছে এখানে আছে রোস্ট,
তোমার
শক্ত মুরগির রোস্ট, এখানে ডিম, এ হে রে,
ইয়া কইরো না বাবা, ব্যথা লাগে।
Maru Pip Pip.
আর এইখানে আছে সালাদ। তো এই হচ্ছে টুকিটাকি খাবার দাবার আমাদের, হালকা করে ঈদ আয়োজন।
আরে কই তোমার কাটু পাটু ওটাই করো,
হুম সো হইছে অনেক ভিডিও টিডিও হইছে, কারণ অনেক বেল হয়ে গেছে। এই যে ম্যাডাম, নোয়াখালী ম্যাডাম, ম্যাডাম হচ্ছে বিয়ানরা ছাড়া আসতে পারে না, এই কারণে এখন খাওয়ার লেট।
হুম,
চলো চলো খাওয়া দাওয়া শুরু করে ফেলি। এখন এখানে সব কিছু দেখে তো লোভ লাগতেছে।
Ah! Das war nicht.
এই Sinha
Apple! Stop! Was hab ich gemacht? Apple, die Box ist nicht mehr da. Oh, der nicht gemacht. What did I do?
Video করবা।
ভিডিও করবো
Amo. I'm gonna
না। তো এই যে আমরা তো খাওয়া স্টার্ট করে দিলাম।
হ্যাঁ, আমি তো সবই নিয়েছি হাতে দিতে।
এই যে বসছে, তার বাসায় আসি খাইতাছি, আমি নিতেছি।
তো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
ঈদ বলে কথা, সবাই এখন খাবে, বসছে।
হুম,
আপন খাবে, বেয়াই খাবে, আমি খাবো, বেআইন খাবে, সবাই। উফ, সে কি একটা খাবার।
দাও দাও, আপনের প্লেটে দাও।
আর আর সবাই করো না।
তো এই যে আমরা তো খাওয়া স্টার্ট করে দিলাম, আর হচ্ছে এই যে প্লেটে প্লেটে নিলাম, খাচ্ছে। চালু করো তোমরা।
মাজা ব্যথা অনেক।
Baba,
হুম
দিবা দিব।
আইছে
Lia, gehst du alleine oder jetzt muss kommen?
আচ্ছা,
Okay.
মায়া করছে
ওর বাবে।
এইখানে।
হ্যাঁ।
সিনার বান্ধবী এখন চলে যাচ্ছে।
এইটা দাও, ইয়া এইটা।
তো এই তো ঈদ বলে কথা, খাওয়া দাওয়ার পরে ডেজার্ট হবে না সেটা তো হয় না কোনো মতেই না। তার কারণে এই যে আমার বোন কত কত ডেজার্ট করছে, সেমাই করছে, মিষ্টি করছে, দধি, মানে অনেক আইটেম করছে। অসংখ্য ধন্যবাদ বোনকে এত কষ্ট করার জন্য। যদিও দেখে আসছি বোনটা খুব অসুস্থ, তো এই তো এই অসুস্থ শরীর নিয়ে অনেক কিছু করছে। আর আমাদের মারোয়া বুড়ি তো অনেক এনজয় করতেছে বসে বসে। তো এই তো ঈদে তো আমাদের যাওয়া হয়েছে বোনের বাসায়, আর কোথাও যাওয়া হয় নাই, যেহেতু মনটা ভালো ছিল না। বাট আবার প্লাস হচ্ছে বাহিরে অনেক অনেক ঠান্ডা ছিল, অনেক প্ল্যান প্রোগ্রাম ছিল আমাদের যে আমরা এবার ঈদে কি কি করব না করব, কিন্তু কোনো প্ল্যানই হলো না এবার ঈদে। এবারের মতো এত খারাপ ঈদ আমার কখনো হয় নাই, এবারের ঈদটাই আমার অনেক খারাপ গেছে। তো কেন গেছে জানি না, হয়তো বা উপরে আল্লাহ চাইছে এভাবে আমার ঈদটা যাবে এবার, সেই জন্যই এভাবেই গেল। তো সেই জন্য ওর বাসায় গেছি।
এই যে ডেজার্ট আমি
তো আমি তো আসলে ঈদের দিনের ভিডিও এটা আমি এখন ঈদের তিন দিন পরে ভিডিওটা আপনাদের সাথে আপলোড করতেছি। তা আমি এই দুই তিন দিনও কোথাও বের হই নাই, শুধু ঈদের দ্বিতীয় দিন যেদিন বাংলাদেশে ঈদ ছিল ওদিন বাচ্চা কাচ্চা নিয়ে একটু বাইরে গেলাম, ম্যাকডোনাল্ডস ট্যাকডোনাল্ডস খেলাম। তো ওই ভিডিও অবশ্য আপনাদের মাঝে আসবে ইনশাল্লাহ। আর এই যে মারাবড়ি খাবারগুলো দেখে কি করতেছে, কিন্তু সে খাবে না এগুলা, সে খাবার খায় না, তা সে কোনো কিছুই খাইতে চায় না। তাকে নিয়ে আমি অনেক কষ্টে আছি। ওরে ভালোবাসা রে, দেখেন কি যে ভালোবাসা আমার মেয়ে মায়ের সাথে করতেছে, ও মাই গড। তো সবাই আমার রাজকন্যার জন্য দোয়া করবেন। তো দুঃখের বিষয় হচ্ছে সে কিন্তু একটাও ঈদের ড্রেস পরে নাই। আপনারা হয়তোবা বলতে পারেন এই ড্রেস কেন পরাইছি, তো সেই জন্যই বলে দিচ্ছি সে একটা ঈদের ড্রেসও পরে নাই। এতগুলো এতগুলো ঈদের জামা তার জন্য নিছি, সে কোনো জামাই পরবে না, কোনো কিছু পরবে না। তো আর কি করব, শেষমেশ না পাই এই জামাটা তাকে পরাইলাম। তাও এটা তার কিছু পছন্দ হয়েছে, কিছু পছন্দ হয় নাই। তো যখন পুরোপুরি পরাইছি অনেক জোর করে, তখন তার এটা পছন্দ হয়েছে, সেইটাই পরবে। তো সেই ঈদের দিন তো এটা পরছে পরছে, ঈদের পরের দিন যেদিন আমরা ম্যাকডোনাল্ডস খাইতে যাবো ওই দিনও সে এইটা পরবে। এটা ছাড়া সে আর কোনো জামাই পরবে না। তা আসলে পোলাফাইনের মন কখন কি হয় বলা যায় না। তো সে সে তার মন মতেই পরে গেছে। এখন আমি কি করব ড্রেসগুলা, আমার আসলে চিন্তা করলে কেমন জানি লাগে। সে আমার মনে হয় না এই সমস্ত ড্রেস পরবে বাংলাদেশের।
পার্টি ড্রেস ট্রেস যা বোঝা যাচ্ছে সে অনেক কান্নাকাটি করে পরাইলে সে পরবেই না। আর হচ্ছে সে এখন আর চুল বাঁধতে চায় না, তো তার চুল বাঁধা নিয়েও আমার এখন খুব খারাপ লাগে, সে চুলগুলা বাঁধে না। আর এখানে তো আমরা সবাই খাচ্ছি, তো এই তো আমি মিষ্টি খাচ্ছি, আমার বেআইনে কত বড় বড় মিষ্টি বানাইছে ওটা নিয়ে হাসাহাসি করতেছি আমরা বেআই সুদ্ধায় সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর মিষ্টিটা এত মজা হয়েছে, না খাইলে আসলে বলতেই পারতাম না, এত সফট এত ক্রিস্পি হয়েছে। আর সেমাই জর্দা, আমার কাছে সেমাই এভাবে জর্দা করে মানে রান্না করলে অনেক অনেক মজা লাগে খাইতে, তা আমি এই সেমাই জর্দাটাই খাই।
সেই আমার মাইয়া সেই এই যে কেমন হয়েছে
তো এইখানে তো শেষ না, কিন্তু সে আসার সময় আরও দুনিয়ার সব খাবার আমাদেরকে দিয়ে দিছে,
আমাদের ক্যামেরাম্যান বউ খায় জামাই।
বুঝছেন। এখানে যত আইটেম দেখতেছেন বাংলা খাবার থেকে ডেজার্ট পর্যন্ত, এই যে আপনার বিরিয়ানি দিছে, রোস্ট দিছে, তারপরে হচ্ছে আপনার খাসি দিছে, তারপরে হচ্ছে মিষ্টি, এই সবই দিছে।
আমি তো এমনি করা হবে, আমার আমার নেই নেই।
তো আমরা এখানে তো অনেক হাসাহাসি করতেছি, আসলে বয়সটা দিতে পারি না কেন সেটা আপনারা আপনাদেরকে
ওই আমার একটা
দাঁড়াও দাঁড়াও।
বলি, বয়সটা দিতে পারি না, বাচ্চারা এখান দিয়ে টিভি দেখতেছে সেই জন্য বয়স দিতে পারি নাই। তো আমি কিছু কিছু জায়গায় অরিজিনাল ভয়েস দিছি, কিছু কিছু জায়গায় আমি আবার ভয়েস কভার করছি আপনাদের সাথে।
আমার একজন ইয়ের মধ্যে ইউটিউবের মধ্যে কমেন্ট করছে,
তো এই তো বাচ্চাদের, বাচ্চারা যেহেতু আছে অবশ্য বাচ্চারা টিভি দেখবে। তো এখানে বেয়াই আমাদেরকে কোক দিছে, তো গ্লাসটা মেশিনেই ধুইছে, গ্লাসটা মেশিনে ধোয়ার পরে কোক ঢালে দিছে, তো কোকটাও ফ্রিজে ছিল না, তো বলতেছি গ্লাসও গরম কোকও গরম, দোনোটা একসাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এখন জানি কোকটা কেমন একটা ফ্লেভার হয়ে গেছে, এটা নিয়ে আমরা হাসতেছি। তা আসলে কোকটা আর খাওয়া হয় নাই, যেহেতু ভালো লাগে নাই। তো এই তো এখানে তো আমাদের বিদায়ের ফালা।
যাও
ওকে, আল্লাহ হাফেজ। আন্টিকে দিয়ে দাও, দিয়ে দাও, টাকা দিয়ে দাও,
এই যে চাও চাও না কয়টা দেশলামি এটা দেন আমি চাও চাও মারো টাটা।
আন্টিকে দিয়ে দাও। হুম, হ্যাঁ, আম্মু আম্মু ওই দিছে।
ওকে, আল্লাহ হাফেজ।
Thank you.
চাও চাও মারো,
Thank you.
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকো আজান, ভালো থাকো, বেহাই ভালো থাকেন।
টাটা।
Mm-hmm.